নমস্কার, প্রতিদিনের মতন আজকে আবারও চলে এসেছি খুব সুন্দর একটা রেসিপি নিয়ে। তো আজকে করব সুজির রসবড়া। তো রেসিপিটি আপনারা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। আর খুব সহজ একটা রেসিপি, আপনারা যখন খুশি তখন বাড়িতে তৈরি করতে পারবেন। আর হাতে যদি মাত্র 10 মিনিট সময় থাকে তাহলে খুব সহজেই করে নিতে পারবেন। আর এই সুজির রসবড়াটা যদি আপনারা বাড়িতে একবার তৈরি করেন তাহলে মনে হবে বারবার এই সুজির রসবড়াটা তৈরি করে খাই, এতটা সুন্দর লাগে খেতে। দুর্দান্ত একটা স্বাদের রেসিপি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর খুব সহজ, খুব সহজেই বানাতে পারবেন। তো এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা এই মুহূর্তে ইউটিউবে দেখছেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফলো করে দেবেন। এখন আমি রেসিপিটি শুরু করব। তার জন্য এখানে আমি হাফ বাটি সুজি নিয়েছি, মানে এক প্যাকেট সুজির দাম 10 টাকা। তো সেখানে আমি 5 টাকা সুজি দিয়ে আজকে রেসিপিটা করব। হাফ বাটি সুজি নিয়ে এসে তার জন্য আমি বললাম এখানে 5 টাকা সুজি দিয়ে এই রেসিপিটা করব। এখন আমি শুরু করছি। তাহলে 1 চামচ ঘি দিয়ে দেব। ঘিটা ভালো করে গরম করে নিয়েছি। এবার সুজিটা দিয়ে দেব। এখানে হাফ বাটি সুজি নিয়েছি। এবার এইভাবে সুজিটা একটু ভেজে নিলে তাহলে সুজির কাঁচা গন্ধটা থাকবে না। সুজির কাঁচা গন্ধটা চলে গেছে, খুব সুন্দর একটা ভাজা গন্ধ বেরিয়েছে। এই দেখুন, যে বাটি মেপে আমি সুজিটা দিয়েছিলাম হাফ বাটি, তো এখানে আমি 2 বাটি দুধ দেব, গরুর দুধ। তো আপনাদের হাতের কাছে যদি গরুর দুধ না থাকে তো পাউডার দুধ গুলেও এই রেসিপিটা করতে পারেন। তো এখানে আমি দুধের পরিমাণটা একটু বেশিই দিলাম, কারণ সুজিটা একটু ফুটবে, তার জন্য একটু বেশি দিলাম। সামান্য একটু লবণ দেব। সুজিটা একটু ডোর মতন করে নিয়েছি, এবার নামিয়ে নেব। সামান্য একটু ঘি দেব। এই ঘিটা দিলে মসৃণ একটা ডো তৈরি হয়ে যাবে। সুজিটা এবার একটু মেখে নেব আর হাতে একটু ঘি লাগিয়ে নেব, তাহলে হাতে লাগবে না। সুজিটা একটু গরম থাকতে থাকতেই মাখতে হবে, আর যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু যখন আমি সুজির বড়াটা তৈরি করব তখন ফেটে যেতে পারে, তার জন্য একটু গরম থাকতেই মেখে নিতে হবে। ঠিক এরকম করে মেখে নিতে হবে। এই দেখুন, এবার এখান থেকে লেচি কেটে নেব আর হাতে একটু ঘি লাগিয়ে নিতে হবে, তাহলে আর হাতে লেগে থাকবে না। সামান্য একটু আমি ঘি মেখে নিয়েছিলাম। এবার গোল করে নেব, চাপ দেব। এইভাবে প্রত্যেকটা রেডি করে নেব।
এই একইভাবে সুজির বড়াগুলো আমি তৈরি করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার এক এক করে ছেড়ে দেব। আঁচটা এখানে মিডিয়াম রাখতে হবে। এক এক করে উল্টে দেব। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এইভাবে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। কালারটাও কত সুন্দর এসেছে দেখুন। এবার তুলে নেব এক এক করে। তেলটা এইভাবে ঝরিয়ে নেব। এবার চিনির শিরা তৈরি করব। তার জন্য এক বাটি চিনি নিয়েছি, আর এক বাটি চিনির জন্য এক বাটি জলই যথেষ্ট। 4টে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এখানে আমি চিনির শিরাটা হালকা করব, খুব ঘন করলে আবার রসটা ভিতরে ঢুকবে না। এই দেখুন চিনির শিরাতে জাল উঠে গেছে। আর খুব বেশি ঘন করব না, চিনিটা গলে যাওয়া মাত্রই এই বড়াগুলো ঢেলে দিতে হবে। এবার 2 থেকে 3 মিনিট জাল করে নেব। 1 মিনিট মতন ঢাকা দিয়েছি, এবার তুলে নিলাম। এক এক করে এভাবে উল্টে নেব। 2 থেকে 3 মিনিট জাল করে নিয়েছি, এবার নামিয়ে নেব। এইভাবে 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব, তাহলে রসটা খুব সুন্দর ঢুকবে। 15 থেকে 20 মিনিট ঢাকা দিয়ে রেখেছি, এবার তুলে নেব। এই দেখুন সুজির রসবড়াটা কত সুন্দর ভিজে গেছে। এবার এক এক করে তুলে নেব। সুজির রসবড়াটা দেখলে যে কারুর খেতে ইচ্ছা করবে, এত সুন্দর হয়েছে আর রসে একদম ভরপুর। সুজির রসবড়াটা কতটা নরম আর তুলতুলে হয়েছে এই দেখুন, হাতে দেওয়ার সঙ্গেই ভেঙে গেল আর মুখে দিলেই মিলে যাবে, এত সুন্দর হয়েছে। খুবই লোভনীয় একটা রেসিপি। দেখুন কত সুন্দর হয়েছে সুজির রসবড়াটার, কতটা সহজ। তো রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করবেন।